तुमने जो है मांगा तो दिल ये
লাইক কমেন্ট শেয়ার করতে হবে না, শুধু আমার এই কথাগুলো শুনে যাও। ভালোবাসার মানুষটিকে পেতে হলে সত্যি অনেক ভাগ্য নিয়ে জন্মাতে হয়। বেইমান কখনো কাঁদে না, স্বার্থপর কখনো স্মৃতি মনে রাখে না। দেরিতে হোক তবুও নিজের পায়ে দাঁড়াও, কারণ সবশেষে মানুষ তোমার যোগ্যতাটাই দেখবে। যেখানে তোমার গুরুত্ব নেই সেখানে যাওয়া বন্ধ করে দাও, সেটা কারো বাড়ি হোক বা কারোর মন। বইয়ের পাতায় জ্ঞান থাকে, কিন্তু শিক্ষা জীবনের পাতা থেকে নিতে হয়। এখন ভালোবাসা বলতে কিছুই নেই, সবাই নিজের দরকারে চলে। নিজের মন খারাপ নিজেই ভালো করতে শেখো, তোমার তুমি ছাড়া কেউ নেই। দায়িত্ব খুব বড় জিনিস, সহজে সবাই নিতে পারে না, আর যে নিতে শিখে যায় সে কোনো কিছুতেই হাল ছাড়ে না। যারা বেশি কথা বলে তাদের মধ্যে ভেজাল থাকে না, কিন্তু তারা ভেজালে পড়ে বেশি। যার উপর একটু বিশ্বাস বেশি সেই তো কষ্ট দেবে, এটা স্বাভাবিক। তোমাকে ভালো রাখতে গিয়ে যারা ভালো থাকতে ভুলে গেছে তাদের একটু ভালোবাসো। জীবনের একটা পর্যায়ে এসে দেখবে তোমার কোনো বন্ধু নেই। কিছু ব্যবহার মনে দাগ কেটে যায়। যে মাছের কাঁটা বেশি সে মাছের স্বাদ বেশি, আর যে ব্যক্তির সম্পদ বেশি তার জীবনে কষ্ট বেশি। লবণ ছাড়া তরকারি যেমন স্বাদ আসে না, বিশ্বাস ছাড়া যে কোনো সম্পর্ক মূল্যহীন। যে আপন হয় সে আপন হবে বলে কাউকে আপন বানানো যায় না। মানুষগুলোর কাছ থেকে একটা জিনিস শিখেছি, আশা নিজের ওপর রাখো। প্রতিষ্ঠিত হলো সবাই পাশে থাকবে, কিন্তু প্রতিষ্ঠিত হতে কেউ সাহায্য করবে না। প্রকাশ করলে কি ভালোবাসা হয়? থাক না আমার ভালোবাসাটা অপ্রকাশিত। আমি ক্লান্ত মিথ্যা হাসিতে, মিথ্যা মানুষের মিথ্যা বন্ধুত্বে, মিথ্যা ভালোবাসায়। দুঃখ একটাই, আজও মানুষকে ঠিক করে চিনতে পারলাম না। কেউ একটু ভালো ব্যবহার করলে অনেক বেশি বিশ্বাস করে ফেলি। তুমি কাছে থাকো আর না থাকো, তোমার প্রতি আমার ভালোবাসা সব সময় থেকে যাবে। তুমি আমাকে হাজারবার দূরে ঠেলে দিলেও আমি তোমাকে লক্ষ কোটিবার কাছে টেনে নেব।
সে হয়তো জানে না তার একটা কল বা মেসেজের জন্য আমি কতটা অপেক্ষা করি। জীবনে কিছু প্রশ্ন থেকে যায়, উত্তর কখনো মেলে না। কিছু ভুল থাকে যা শোধরানো যায় না, কিছু কষ্ট থাকে যা ভাষায় প্রকাশ করা যায় না। বন্ধুরা, আমি সুচিত্রা। তো আজকের এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে, অবশ্যই তোমরা তোমাদের প্রিয় বন্ধুদের সাথে শেয়ার করবে আর লাইক কমেন্ট করতে একদম ভুলবে না। আর যারা নতুন বন্ধুরা এখনও আমার এই ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ দেরি না করে চ্যানেলটা ঝটপট সাবস্ক্রাইব করে দাও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। Tata, bye bye.
Oh, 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 oh.